আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, নাটোর জেলার ঔষধিগ্রাম থেকে বলছি। আমাদের এটা ঔষধিগ্রাম, কারণ আমরা সকল প্রকার ভেষজ উদ্ভিদ চাষ করি। ইতিপূর্বে আমার চ্যানেলে কিন্তু প্রায় 100টা প্লাস ভেষজ উদ্ভিদ নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে যে গাছটা নিয়ে কথা বলবো, এখানেই রয়েছে এই গাছটা। গাছটা কিন্তু অত্যন্ত কার্যকরী একটি গাছ, দেখেই হয়তো চিনে ফেলেছেন। আমি যদি যে গাছটার এই পাতাটাকে একটু লক্ষ্য করি, এখানে আমি যদি হালকা করে টাচ করি তাহলে কিন্তু আপনারাই বুঝবেন এটা কি গাছ। এই যে সাথে সাথে কিন্তু এটা নুয়ে গেছে। এটা কিন্তু অত্যন্ত বিরল জাতের সাদা লজ্জাবতী। এই সাদা লজ্জাবতীর কি কি উপকারিতা রয়েছে, এটা কিভাবে ব্যবহার করবেন, ইতিপূর্বেও কিন্তু এ নিয়ে ভিডিও আপলোড করেছি। এখন এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো, এখন কিন্তু এই সাদা লজ্জাবতীর যে চারা, অনেকেই হয়তো এই লজ্জাবতীটা চেয়ে থাকেন বা হচ্ছে নিজে ব্যবহারের জন্য খুঁজতেছেন। এখন কিন্তু এটা পরিপুক্ত হয়েছে চারাগুলা, এই চারাগুলো নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই লজ্জাবতীর কি কি উপকারিতা রয়েছে তা আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আমার সামনে যেই লজ্জাবতীর সাদা লজ্জাবতীর চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মিডিয়াম বয়সী। কেউ যদি নিজে লাগানোর জন্য নিয়ে থাকেন, এই বয়সী চারাগুলো নিয়ে লাগালেই কিন্তু অনেক দ্রুত বৃদ্ধি পাবে। যে গাছগুলার পার্সেন্টেজটা কত ভালো, আমি যে গাছটাকে টাচ করতেছি এটার সাথে সাথে কিন্তু একটু ঝাঁকলে পুরো গাছটা এটা নুয়ে যাচ্ছে। এটা অত্যন্ত কার্যকরী কিন্তু একটি ভেষজ উদ্ভিদ। এটা কিন্তু সহজে পাওয়া যায় না, অনেক বিরল এই গাছটা। তো এই গাছটার কি কি ব্যবহার রয়েছে এটা আমার চেয়ে কিন্তু যারা এটা ব্যবহার করে তারা কিন্তু অনেক ভালো জানেন। তা আমি যদি ছোট্ট করে এই সাদা লজ্জাবতী গাছের ব্যবহারের কথাটা বলি, এটা কিন্তু যৌন সমস্যার ক্ষেত্রে এই গাছের যে শিকড়টা রয়েছে, এই শিকড়টা কিন্তু যৌন সমস্যার ক্ষেত্রে অনেক ভালো কাজ করে থাকে। আমাদের এলাকার যে দামি হালুয়াগুলো আমরা তৈরি করে থাকি, ওই হালুয়ার মধ্যে কিন্তু আমরা এই গাছের শিকড়টা ইউজ করে থাকি। এছাড়া কিন্তু এই সাদা লজ্জাবতীটা বশীকরণ থেকে শুরু করে অনেক জটিল রোগ, কাউকে বশ করা, তারপরে হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যে বিভেদগুলো থাকে, এই ক্ষেত্রেও কিন্তু কবিরাজগণ এই সাদা লজ্জাবতী গাছের শিকড়টা ব্যবহার করে থাকে। এই গাছটাকে শুধু বশ করার ক্ষেত্রে না, কাউকেও যদি বশ করা হয় অবৈধভাবে, দেখা যাচ্ছে অনেক কালো জাদু করে, তারপরে হচ্ছে অবৈধভাবে বশ করার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু এই সাদা লজ্জাবতী গাছ প্লাস তুরুকচন্ডাল, আমি ইতিপূর্বে আমাদের নার্সারির তুরুকচন্ডাল গাছ নিয়ে ভিডিও দিয়েছি, এই দুইটা গাছের সমন্বয় কিন্তু যাদেরকে বশ করা হয়েছে ওই বশ করার থেকে কিন্তু রেহাই দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে কবিরাজি চিকিৎসার মাধ্যমে। আমাদের নার্সারিতে প্রায় 550 ভেষজ উদ্ভিদের আইটেম রয়েছে। এর মধ্যে অন্যতম কিছু ভেষজ উদ্ভিদের মধ্যে একটি কিন্তু এই সাদা লজ্জাবতী। তো এতক্ষণ যেটা দেখানোর চেষ্টা করেছি বা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে সাদা লজ্জাবতীটার কি কি উপকার রয়েছে, এটার কি কি ব্যবহার রয়েছে। তো কারো যদি নিজে ব্যবহারের জন্য কবিরাজি চিকিৎসা হোক বা বাসায় লাগানোর জন্য হোক, এই সাদা লজ্জাবতীর যে চারাগুলো রয়েছে এই চারাগুলো প্রয়োজন হয়, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে, অন্য কোনো তৃতীয় মাধ্যম না, সরাসরি আমার সাথে যোগাযোগ করে কিন্তু কুরিয়ারের মাধ্যমে বা আপনাদের সাথে যদি রাজশাহী জেলার বাস চলাচল বা বাসের যে যোগাযোগ ব্যবস্থা ওটা থেকে থাকে বাসের মাধ্যমে নিতে পারবেন, বা সরাসরি আমাদের নার্সারিতে এসেও কিন্তু নিতে পারেন। যেমনটা বলার চেষ্টা করেছি, আমরা যে কোনো বাংলাদেশে বিদ্যমান যে কোনো বিরল থেকে বিরল ভেষজ উদ্ভিদ কিন্তু আমাদের নার্সারিতে বা আমাদের সংগ্রহে রয়েছে। যে কোনো ভেষজ উদ্ভিদের পাউডার বা আস্তটা বা এটার গাছ যেটাই প্রয়োজন হোক, আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখান থেকে নক করে কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে আমাদের এলাকার বা আমাদের নার্সারির নতুন কোনো ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।